দেখতেই পাচ্ছেন আজকে এখন 12:35 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর দেখুন আদির এখনও স্নান হয়নি, আমার রান্না বান্না সব হয়ে গেছে। এই ভাত করলাম আর পাতলা করে মুসুর ডাল করেছি। আজকে আদিও এই মুসুর ডালই খাবে। আজকে জানেন তো একটা প্রবলেম হয়েছে, এই এখন ফোন করে আমার হাউস হেল্পারটা বলছে যে সে আসবে না। দেখুন আমার রান্নাঘরে কত বাসন, সেই কালকে রাত্রির থেকে রান্না হয়েছে, সেই সব বাসন পড়ে রয়েছে। আর ওই দেখুন প্রেশার কুকারে আমি লাউ শাক সিদ্ধ করে রেখে দিয়েছি, তাড়াহুড়ো ছিল বলে প্রেশার কুকারে সিদ্ধ করেছি। আর এই দেখুন এখানে পোস্ত, কাঁচা লঙ্কা বেটে কাঁচা তেল দিয়ে রেখে দিয়েছি। এখানে মোরলা মাছ ভাজা আছে, আর এই যে পেটির কাতলা মাছটা ওটা আদি ডাল মাছ ভাজা খাবে, আর কুমড়ো ফুল ভাজা।
গুড আফটারনুন, কিন্তু খুব স্যাডলি, কারণ বললামই আপনাদের এখন এই মুহূর্তে ফোন করে বলল যে আমার হাউস হেল্পারটা আসবে না। এখন সবথেকে বড় চিন্তা যে আদিকে খাওয়ানোটা ঠিক টাইমে করতে হবে। যদিও আদি একটু বেলায় খেয়েছে, মোটামুটি দুটোর মধ্যে ওকে আমাকে খাওয়াতে হবে। তো তার মধ্যে আমি যতটা পারবো কাজ করব। তো চলুন এখন আর বেশি বকবক করবো না, আমি ঘরের কাজগুলো আগে শুরু করি। মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে এবারে। বলুন তো এরকমভাবে যদি হুট করে বলে কীরকম হয়, তখন যে কী রাগ উঠে না আপনাদের আর কি বলবো।
আচ্ছা, আপনারা হয়তো ভাববেন আমি ওই মুসুর ডালে কাঁচা লঙ্কা দিয়েছি, আদি কী করে খাবে? ওটা কাঁচা লঙ্কাটা চেরা নেই জানেন তো, একদম শেষে কাঁচা লঙ্কাগুলো শুধু ফেলে রেখে দিয়েছি, খাবার সময় ওগুলো আমরা কামড়ে কামড়ে খাবো। আচ্ছা যাই হোক, আপনাদেরকে বলতেও তো ভুলেই গেছি, আসলে মাথাটা আজকে এত খারাপ না। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আশা করছি আপনারা সবাই খুব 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 ভালোই আছেন। আদির বাবা জানেন তো বাড়িতে নেই, ও তো জানে না যে আজকে মানে আমার এই হেল্পারটা আসবে না। আর এই দেখুন এই ঘরটা ঝাড় দিতে এসেছি, এবার আদি কি চিৎকার করছে ওই ঘরে। ওকে না ওই ঘরের দরজা বন্ধ করে টিভি চালিয়ে রেখেছিলাম। আর দেখুন আমি ঝাড় দিচ্ছি, ওটা ওর কাছে হাসির ব্যাপার।
কি হয়েছে? কি কি মা কাজ করছে? হ্যাঁ,
বাচ্চা এখন আর কি বুঝবে বলুন যে আমার এখন কি হচ্ছে। এইবার দাঁড়ান, আপনারা দেখতে পাবেন ওই ঘরে যখন ঝাড় দিতে যাব তখন আদি কি করবে। এই এতগুলো ঘর, তিনটে ঘর, এত বড় একটা লম্বা করিডোর, ঝাড় দিতে মুছতে কম সময় লাগে বলুন? আমার হেল্পারটাকে আমি বলেছি তুই আসবি না ভাই, কোনো ব্যাপার না, তুই আমাকে আগে বলে দিবি যে আমি দিদি আজকে আসতে পারবো না, আমি সকাল থেকে উঠে করে নেব।
হাসছিস কেন? ছাড় এটা।
কিন্তু এই যদি এরকম মাঝপথে বলে, মানে এই সময় আমার চান করে গিয়ে বেরিয়ে পুজো দিয়ে আদিকে খাওয়া মানে চান করিয়ে খাওয়ানোর কথা, আর ভাবুন সেই সময় আমি এখন এই সমস্ত কাজ করছি।
কি হয়েছে?
নামিস না, নোংরা।
আদি জানেন তো যখন একদম ছোট ছিল তখন কিন্তু এত দুষ্টু করতো না জানেন তো, কোনো কান্নাকাটি ছিল না, কিচ্ছু ছিল না। আর আমি না মাকে শুধু বলতাম, মা আমার ছেলেটা কি ঠান্ডা, মা আমার ছেলেটা কি ঠান্ডা, এখন পড়ছে আমার মাথায় ডান্ডা, ঠান্ডা বাবা। দেখুন এবার এই ঘরটা ঝাড় দেবো, তাই ভাবলাম ওকে খাটে কী করে রাখা যায়, এই গাড়িটা দিয়ে দিই আর সামনে বালিশটা দিয়ে দিই, তাহলে গাড়িটা আর এগোবে না, ও গাড়িটা নিয়ে খেলুক, ও গাড়িটাতে উঠতে বসতে পারে।
যা ওঠ, ওঠ।
ও বাবা কি করবে দেখুন।
ওখানে গাড়ি দিয়েছি তো, যা। ওপরে ওঠ, ওখানে এ দিয়েছি, গাড়ি দিয়েছি, যা গাড়িটাতে যা, এই যে গাড়ি এই তো গাড়ি দিয়েছি। খাটে বস, যা ওখানে, ওটাতে যা, যা ওই গাড়িটাতে যা। আয় না, নামবি না, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, যাও ওদিকে যাও, ওইদিকে উঠে যা, উঠে যা। আদে ও উপরে উপরে যা, যা ওখানে যা।
দেখলেন কি করলো? যে কাজটা আমার 10 মিনিটে হবে সেই কাজটা আমাকে করতে, আপনারা কি বুঝতে পারলেন আমার কতক্ষণ লাগলো? এত দুষ্টু, এত দুষ্টু না আদি, মানে যত বড় হচ্ছে তত দুষ্টুমি করছে। ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেলে আগে রান্নাঘরটা করে নেবো জানেন তো, কারণ রান্নাঘরে তো সব জলের কাজ আছে। রান্নাঘরটা তাড়াতাড়ি করে তারপরে ঘরগুলো মুছবো। ঘর মুছে তারপর আদিকে স্নান করিয়ে আগে ওকে খাইয়ে দেবো, তারপরে নইলে আজকে আমি স্নান করব, পুজো করব, এইসব করব। কী করব বলুন, এরমভাবেই করতে হবে। আর তার মধ্যে যদি ওর বাবা চলে আসে তাহলে একটা বাচ্চাটাকে ওই ঘরে একা রেখে দিই তো, মাঝে মধ্যে গিয়ে দেখতেও হয় জানেন তো, টেনশনও হয়। আপনারা হয়তো ভাববেন যে ওকে আমি ওয়াকারে কেন বসিয়ে দিই না। ওয়াকারে কি বসাবো, ও তো ওয়াকার থেকে উঠে, মানে আগে তাও নিচ থেকে বেরোতো, এখন ওয়াকারের ওপর দাঁড়িয়ে উঠে বেরিয়ে যায়। আচ্ছা, এরই মধ্যে আপনাদের বলে দিই, আমি না এই রান্নাঘরের টালিমালিগুলো কী করে পরিষ্কার করি বলুন তো? প্রথমে একটু একটা গামলার মধ্যে একটু সাবান জল গুলি দিয়ে সাবান জলটা শুকনো করে পুরো রান্নাঘরের গ্যাস, এই টালিগুলো সমস্ত কিছুতে মাখিয়ে নিই। আমার রান্নাঘরটা খুব ছোটো বলে পুরোটা করে নিতে পারি। আর তারপরে আবার ন্যাকড়া ভিজিয়ে মানে শুকনো করে মুছে নিই। যাই হোক, চলুন তাড়াতাড়ি কাজগুলো করি।
দুটো ঘর মোছা হলো, তারপরেই দেখলাম আদির বাবা এসে গেল। আদির বাবা তো জানতো না, এসে জিজ্ঞেস করলো যে অনিশা আজকে আসেনি। ওর বাবা যেহেতু দেখলো যে আমি ঘর মুছছি, ওই জন্য বললো আজকে আদিকে ওর বাবাই স্নান করিয়ে দিচ্ছে। তো যাই হোক, একটা দিকে ভালোই হলো, ওর বাবা আদিকে স্নান করাতে নিয়ে গেল। একটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের কাদের সাথে হয় আমি জানি না, আমার সাথে তো হয়। যেদিনকেই দেখবেন হেল্পারটা আসে না, সেদিনকেই না দেখবেন মনে হয় এই কোনাটা পরিষ্কার করি, ওই কোনাটা পরিষ্কার করি, এই কোনা গুপচিটা একটু নোংরা জমেছে দেখি, এই রকম আমার সাথে না মনে হয়। এতে না করে আরও দেরি হয়।
কালকে না দেখা হয়েছিল, আমি ফোন করেছি, বললো না ও ওদের বাড়ির ছুটিটা পায়, তাই জন্য ওদের বাড়িতে ছুটি মেরে তোমার বাড়িতে আজকে ছুটি মেরেছে। তোমার আমি বললাম বিকেলবেলা তাহলে ওকে এখানে পাঠালে হবে, আর বিকেলবেলা পাঠিয়ে কি করবো, ওকে আদিকে ও নোংরা ঘরে খাওয়াতে।
একেবারে ছাদ থেকে জামা কাপড়গুলো পেরে নিয়ে চলে এলাম। যাই হোক, এইবার যাব স্নান করতে। এই স্নান করে চলে এলাম, এইবার পুজোটা করে নেব, নিয়ে আদিকে খাওয়াতে বসবো। এখন বাজে দুপুর 2:30। যাই হোক, আদির খেতে একটু আজকে লেট হয়ে গেল। এরপরে খাওয়া দাওয়া করে জানেন তো একটু শুয়ে পড়েছিলাম। এই উঠলাম, ও দেখলাম আদিকে দুধ খাওয়াবো, ফ্লাক্সের জলটা ফুরিয়ে গেছে, তাই ওই জলটা গরম হতে দিলাম। আর এইবার যাব সন্ধে দিতে, তারপর দেখা যাক কি রান্না বান্না করা যায়। আজকের ব্লগটা কিন্তু শুধু ছিল জানেন তো যে আমার হাউস হেল্পারটা না এলে আমি কীরমভাবে আমার সংসারটাকে সামলাই। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অলওয়েজ হাসতে থাকবেন। বাই।